আসসালামু আলাইকুম। দিন শেষে সবাই শান্তিতে থাকতে চায়, সবাই সুখী হতে চায়, সবাই ভালোভাবে বাঁচতে চায়, সবাই শান্তি খোঁজে। কথাগুলো বলছি একজন চিত্রনায়িকা, ৯০ দশকের খুবই জনপ্রিয় একজন নায়িকা ছিলেন, চিত্রনায়িকা পপি। কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব ইত্যাদি ইত্যাদি এগুলোতে একটা ভিডিও খুব ভাসমান। চিত্রনায়িকা পপির একটা ইন্টারভিউ দেখলাম। সেটা দেখে মনে হলো পৃথিবীতে কেউ মনে হয় সুখে নেই। কারণ হচ্ছে আমরা রূপালী পর্দায় যেভাবে তাদেরকে উপস্থাপন দেখি, তাদের চলাফেরা, কথাবার্তা সবকিছু মিলিয়ে মনে হচ্ছে তারাই সবচেয়ে সুখী মানুষ। আনন্দে থাকে, উল্লাসে থাকে, মন যখন চাচ্ছে তখন ইচ্ছা মতো করতে পারছে, দেশের বাইরে যাচ্ছে, দেশের ভিতরে বিভিন্ন জায়গায় তারা ঘুরে বেড়াচ্ছে, চষে বেড়াচ্ছে। আমরা দূর থেকে মনে করি তারা মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। কিন্তু এই যে তার ইন্টারভিউ, এই ইন্টারভিউটা হচ্ছে তার ফ্যামিলি কেন্দ্রিক, তার ফ্যামিলির প্রতি তার বিশাল ক্ষোভ, আবেগ নিয়ে কথাগুলো বলছে। তার ফ্যামিলির সাথে পারিবারিক দ্বন্দ্ব, তার বাবার ১১ কাঠা জমি ছিল সেই বাড়ি নিয়ে। তো তার ভাষ্য মতে দীর্ঘ ২৮ বছর যাবৎ চলচ্চিত্রে তার ক্যারিয়ার যখন তুঙ্গে, টাকা পয়সা দুহাত ভরে কামাচ্ছেন, তখন তার ফ্যামিলিকে দেখতেন, তার যে ছোট ভাই বোন ছিল, অর্থাৎ পরিবারের সবাইকে তিনি সাপোর্ট করেছেন ফাইন্যান্সিয়ালি। কিন্তু একটা পর্যায়ে যখন তার স্বার্থের টান পড়ছে, ঠিক সেই সময় চিত্রনায়িকা পপি তার পরিবারের সবার কাছে খারাপ হতে শুরু করেছে। তিনি ভিডিওতে খুব কষ্ট করেই তার কথাগুলো বলছেন। যিনি দীর্ঘ ২৮ বছর ইনকাম করার যে অর্থ কড়ি সেগুলো তার ফ্যামিলিতে দিয়েছেন, টাকা পয়সা সবকিছু তার ফ্যামিলি কেন্দ্রিক ছিল। আজকে সে খুব অসহায়ত্ব বোধ প্রকাশ করলো।
তো দেখেন, আমরা কিন্তু আসলে বাইরে থেকে জানি না কার ভিতরটা কেমন, কোথায় সুখ। আমরা যতটুকু দেখে আসছি, ভেবে আসছি, চলচ্চিত্রের মানুষগুলি খুব সুখে থাকে, কারণ তাদের ওই পর্দার উপস্থাপনা আমাদের কাছে, অনেকের কাছে বাস্তব মনে হতো যে আর সত্যি মনে তার হয় সুখে, আসলে সুখের না। যা হোক, এই যে ফ্যামিলিগত দ্বন্দ্ব, দীর্ঘ 28 বছর পরে এসে তিনি বুঝতে পেরেছে যে এতদিন যে ফ্যামিলির সাথে যেরকম ফ্যামিলিকে সাপোর্ট দিয়েছেন সেটা হয়তো বা ভুল ছিল। আসলে সাপোর্ট দেওয়াটা ভুল না, এখানে হয়তোবা তাদের ফ্যামিলির অন্য কোনো কারণ থাকতে পারে। কারণ একজন সন্তান হিসেবে তার বাবা মাকে দিবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা দোষের কিছু না। তবে দোষ তখনই যখন নিজের সবকিছু তার ফ্যামিলিকে দিয়ে পরবর্তীতে ফ্যামিলি থেকে যখন ফিডব্যাকটা পায় নেগেটিভ, তখন আসলে খারাপ লাগার বিষয়। তো যা হোক, এটা পারিবারিক বন্ধনের একটা ব্যাপার স্যাপার আছে। এখানে আসলে চিত্রনায়িকার পপির যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ অনুযায়ী কিছুটা বলার চেষ্টা করলাম। আসলে তাদের অন্য পক্ষের কি অভিযোগ আছে সেটা হয়তোবা আমাদের অজানা, সেক্ষেত্রে আমরা মন্তব্য করতেও পারছি না। তবে এটুকুই বলবো, পপি তিনি এখন বিয়ে শাদী করে সংসার করছেন, একজন ভালো স্ত্রী অথবা ভালো মা হওয়ার চেষ্টা করছেন। অতীতে কি ছিল সেটা দেখার বিষয় না, তিনি এখন শান্তিতে থাকতে চায়, মানুষের মতো করে বাঁচতে চায় এবং তিনি সুন্দরভাবে বাঁচতে চান। তার জন্য শুভকামনা রইল, অফুরন্ত শুভকামনা। আল্লাহ তাকে ক্ষমা করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।